মেগা মার্কেটিং এবং বাংলাদেশ পরিস্থিতি, এই বিষয় নিয়ে একটু আলোকপাত করব। আমরা
সবাই কম বেশি মার্কেটিং শব্দের সাথে পরিচিত হয়ে পড়েছে।
শব্দ
মার্কেটিং, যার বাংলা হলো বিপণন বা বাজারজাতকরণ, অপরপক্ষে বিক্রয়, যেটাকে বলে সেলস, মার্কেটিংয়ের একটা অংশ। বলা হয় যে মার্কেটিংয়ের চারটা পিলার রয়েছে, এটাকে বলে ফোর পি। এক নম্বর হলো প্রোডাক্ট। একটা প্রোডাক্ট কি প্রোডাক্ট তৈরি হবে এটাও মার্কেটিং ডিভিশন ডিসাইড করবে। This is the part of marketing. সুতরাং প্রোডাক্টের প্রথম অক্ষর হলো পি, গেল একটা পি। এরপরে প্রোডাক্টের প্রাইস, অর্থাৎ প্রোডাক্টের দাম কত হবে, এটাও মার্কেটিং নির্ধারণ করে দেবে, মার্কেটিং ডিভিশন।
এখন প্রাইসেরও
প্রথম শব্দ হলো পি।
এরপর আসলো প্লেস, অর্থাৎ প্রোডাক্টটাকে আমরা কোথায় প্লেস করব, এটা শহরে বিক্রি করব না দেশব্যাপী বিক্রি করব, এটা কি শপিং মলে বিক্রি করব নাকি এটা অনলাইনে বিক্রি করব, এটাকে বলে প্লেস। তাহলে প্লেসেরও প্রথম অক্ষর হলো পি। এরপরে আসলো প্রমোশন। আপনারা তো দেখেনি যে প্রমোশনাল আইটেম, অর্থাৎ এটাকে প্রচার করা। তাহলে প্রমোশন এটা বিলবোর্ডের মাধ্যমে হইতে পারে, এটা মাইকিংয়ের মাধ্যমে হইতে পারে, এটা টিভি অ্যাডের মাধ্যমে হইতে পারে, মার্কেটিংয়ের ফেসবুক মার্কেটিং হইতে পারে, ইউটিউব মার্কেটিং হইতে পারে। অর্থাৎ আপনি আপনার প্রোডাক্টটাকে পরিচিত ঘটালেন। তাহলে প্রমোশনেরও প্রথম অক্ষর হলো পি মূলত। আর তাহলে আমরা কী কী জানলাম? প্রোডাক্ট, প্রাইস, প্লেস, প্রমোশন, প্রত্যেকটার পি। এই চারটা পি, প্রত্যেক এই চারটা শব্দের প্রথম অক্ষর পি মিললে হয় ফোর পিচ বা ফোর পি, চারটা পি। এই নিয়ে আমাদের মার্কেটিং। এখন যে কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট বিক্রি করতে হলে এই মার্কেটিং ডিভিশনের এই চারটা বিষয় নিয়ে তারা মোটামুটি কার্যক্রম পরিচালনা করে এবং প্রোডাক্টটা উৎপাদন, মার্কেটিংয়ের কার্যক্রমটা শুরু হয় উৎপাদনের পূর্ব থেকে, অর্থাৎ প্রোডাক্টটা কেমন
হবে সেটাও তো নির্ধারণ করবে মার্কেটিং।
কারণ এখন আপনারা হয়তো বলতে পারেন মার্কেটিংয়ের এত মাতব্বরি কেন?
তাহলে অ্যাকাউন্টিং ডিভিশন কী করবে? ঘোড়া ঘাস কাটবে? ফাইন্যান্স ডিভিশন বলবে বেটা তোদের থেকে আমরা কি কম বুঝি? আর অ্যাকাউন্টিং ডিভিশনের যে হেড উনি বলেন বেটা তোর বাজেটই বন্ধ করে রাখবো। আচ্ছা ভালো কথা, আপনারা ফাইন্যান্সিং বন্ধ করেন, সবই বন্ধ করেন, তা আপনারা এত বুঝেন, তা মালটা আপনারা বেচেন, মালটা তো বেচতে হবে কার? মার্কেটিং ডিভিশনের। সুতরাং মূল মাতব্বরির জায়গাটা মার্কেটিংকে দিতে হবে, নাহলে মার্কেটিং মাল বেচতে পারবে না। মার্কেটিং যদি মালটা না বেচতে পারে, আপনি আপনার কোম্পানি লসে রান করবে, দিন শেষে আপনি বেতন পাওয়া তো পাবেনই না, চাকরিটাও যাবে। শুধু আপনার চাকরিটা যাবে না, পুরো দেশবাসীর না বিপর্যয় চলে আসবে। ওখানে বিদেশি কোম্পানি ঢুকে পড়বে, বাংলাদেশি কোম্পানিটাই বন্ধ হয়ে গেলে তখন ওইখানে বিদেশি কোম্পানিটা ঢুকবে, তখন বাংলাদেশের মানুষের হাতে ভিক্ষার ঝুলি উঠে চলে আসবে। সুতরাং আপনি অ্যাকাউন্টিংয়ের লোক মাতব্বরি করতে আসবেন মার্কেটিংয়ের, তাহলে আপনি মালটা বেচেন। এখন বাস্তবে করতেও যাচ্ছে তাই। অ্যাকাউন্টিংয়ের লোকই একসময় গিয়ে দেখতেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে মার্কেটিংয়ের চিফ হয়ে বসতেছে, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে। একটা ডাক্তার যদি পাইলট হয় তাহলে ডাক্তারের কাজ জীবন বাঁচানো। এখন সে যদি পাইলট হয়, সে চিন্তা করে আমার কাজই তো জীবন বাঁচানো, আমি কি হাজার হাজার রুগী দেখে আমি জীবন জীবন বাঁচানোর কাজ করছি, এই দুইশোটা একটা প্লেনে দুইশো যাত্রী আছে, তাদের জীবন বাঁচাইতে পারবো না? আমি তো সবই পারি। এখন সবাই সব পারতে গেলে তো হবে না। ঘটনা এই পর্যন্ত হলেও হতো। বলা হয় যে অ্যাকাউন্টিংটা হলো একটা ক্লারিক্যাল জব, অর্থাৎ ডেবিট ক্রেডিট, মাল আসলো মাল গেল, কত টাকা মাল আসলো কত বেচা হলো, কিন্তু এর বাইরে তাদের কোনো সৃজনশীল চিন্তাভাবনা নাই। বলা হচ্ছে যে কিছু অটিস্টিক অটিস্টিক যারা, এরা খুব মেধাবী হয়, এদেরকে যদি বলা হয় যে বাংলাদেশে কতগুলো পৃথিবীর, দেখা যাচ্ছে একজন অটিস্টিক লোককে জিজ্ঞেস করা হয়েছে যে আমেরিকাতে কতগুলো স্টেডিয়াম আছে, সে প্রত্যেকটা স্টেডিয়ামের নাম মুখস্থ তার। একদিন তাকে রেসে নামানো হলো, অর্থাৎ সাতশো মিটার পনেরোশো সাতশো মিটার দৌড়, সে অর্থাৎ সাতটা চক্কর দিতে হবে। ওখানে প্রতি আপনার বা প্রতিযোগী ছিল বিশ জন, সবাই প্রাণপণে চেষ্টা করছে ফার্স্ট হবো অথবা সেকেন্ড অথবা মিনিমাম থার্ড তো হইতেই হবে। ওর কোনো চেষ্টা না, সাতটা পাক দিয়ে ঘুরে চলে আসলো। আসার পরে জিজ্ঞাসা করা হলো যে ভাই তুমি ফার্স্ট হওয়ার চেষ্টা করলা না কেন? আমাকে তো কেউ বলে দেয়নি যে ফার্স্ট হইতে হবে। তাহলে এইটা হলো অটিস্টিক ব্রেইন। এখন অ্যাকাউন্টিংয়ের লোকের অটিস্টিক হইতে হয়, তাছাড়া তারা ডেবিট ক্রেডিট দিনের পর দিন তারা ডেবিট আর ক্রেডিটে পোস্টিং দিবে। এর বাইরে যদি সে চিন্তা করে তাহলে কিন্তু বিপদ। যেমন একটা সেনাবাহিনীর একটা সেপাই সোলজার, যে সে যদি ক্রিয়েটিভ হয় তাহলে বিপদ। তাকে বলা হবে মার্চ অন, সে দৌড়াবে। ফায়ার, সে ফায়ার করবে। সে আর কিন্তু চিন্তা ভাবনা করবে না। সে চিন্তা ভাবনা যে ফায়ারটা করব, কেন করব, কোথায় গিয়ে গুলিটা লাগবে, আমার মাথায় এসে পড়তে পারে, তাহলে আমি একটু, তাহলে কিন্তু সে সৈনিক হইতে পারবে না। ঠিক অ্যাকাউন্টিংয়েরও তাই। ফাইন্যান্সের লোক, তুমি টাকা দিবা, চার তিন বা চার বছর পরে তুমি রিটার্ন রিটার্ন সহ তোমার প্রজেক্টের টার্ন ইনভেস্টমেন্ট উঠায় আনো। যারা আছেন এইচআরে বা ম্যানেজমেন্টে, তারা লোক লোকগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা দেখেন, প্রোডাকশন ঠিক মতো হচ্ছে কিনা, মার্কেটিংয়ের লোকও ঠিক মতো কাজ করতে দেখেন। কিন্তু মূল একটা ফুটবল টিমে যেমন আপনার স্ট্রাইকার থাকে, এখন গোলকিপার যদি স্ট্রাইকার হইতে চায় অথবা আপনার ডিফেন্সের লোক গিয়ে যদি স্ট্রাইকার হইতে চায়, তাহলে স্ট্রাইকারকে অবশ্যই ডিফেন্সে আসতে হবে অথবা গোলকিপারের দায়িত্ব পালন করতে হবে, তাহলে পুরোটাই হসপস। সুতরাং কার কী দায়িত্ব সেখানেই থেমে থাকুন, ততটুকুই কাজ করুন। মার্কেটিংয়ের পরে মাতব্বরি করবেন না, তাহলে পুরা দেশ জাতি সবই ধ্বংস হয়ে যাবে। কারণ একটা দেশের ব্লাড হলো তার ইকোনমি, ইকোনমির মেইন হাত অবলম্বন হলো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আর ইন্ডাস্ট্রির মূল গাইডেন্স হলো মার্কেটিং ডিভিশন। সুতরাং মার্কেটিং ডিভিশন কে তার কাজটা করতে দেন। এটা হলো একটা দিক নির্দেশনা, অত্যন্ত দিক নির্দেশনা। আমার আমি মার্কেটিং লাইনে, বিশেষ করে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ট্রেনিং ডিভিশনে দীর্ঘ বিশটা বছর কাজ করে আসছি। আমি কনসালটেন্সি করছি বহু কোম্পানির, চাকরিও করছি ছয়টা কোম্পানিতে, বাংলাদেশের বিগ প্রাণ থেকে শুরু করে মেটাডোর, গ্লোব, অনেক বড় বড় কোম্পানিতে চাকরি করে আসছি, Bengal biscuit, Coca-Cola food products. কিন্তু আমি বাস্তবে কিন্তু এই বিষয়টা দেখে এসেছি। আমার খুব কষ্ট লাগছে যে কিভাবে আমরা ইন্টার ডিপার্টমেন্টাল কনফ্লিক্টের কারণে একসময় দেখি মালিকপক্ষ ঠিকই মার্কেটিংকে নিয়ন্ত্রণ করার জন্য অ্যাকাউন্টিংকে লেলিয়ে দেয়, তাদের কস্ট কাটিং কাট করে, ট্রাভেল ভিজিট কাট করে, ট্রেনিং ডিভিশনের বাজেট কাট করে। বাহ, ভেরি গুড। মানে এভাবে ব্লকেজ তৈরি করা হচ্ছে। That is, হার্টের রুগীতে যেমন রিং পরানো হয়, একসময় এই মার্কেটিং মার্কেটিং হলো কোম্পানির ব্লাড, আর্টারিতে আর্টারি বলেন হলো মার্কেটিং ডিভিশনের আর্টারিতে আপনি ব্লক করে দিচ্ছেন, তাহলে এবার হার্টের রিং পরান কোম্পানি। একটা পর্যায়ে গিয়ে কোম্পানি তার রিং পরানো হয় এবং একসময় কোম্পানিটা ফ্লপ করে। ওই ঠিক এই সুযোগে ঢুকে পড়ে বড় বড়
মাল্টিন্যাশনাল কোম্পানি, বিদেশি কোম্পানিগুলো।
আমাদের কোম্পানিগুলো বিলিয়ন ডলারে যাওয়ার আগেই মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। নিতান্তই পরিতাপের বিষয়টা। আমি এতক্ষণে জাস্ট একটা প্লেন মার্কেটিং নিয়ে আলোচনা করলাম এবং আমাদের দেশে কী প্রবলেমগুলো হচ্ছে, বটলনেকগুলো কি একটু আলোচনা করলাম। এটা রাষ্ট্রীয়ভাবে একদম মানে খুবই চিন্তার বিষয়। বিশেষ করে আমাদের অনার্স ট্রেনার ট্রেনিংটা বাড়ানো দরকার। এটা রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা উচিত অনার্স ট্রেনিং, কারণ ম্যাক্সিমাম ওনারগুলো তো আসলে অত শিক্ষিতও নয় বা এত মার্কেটিং বা সেলস ফাইন্যান্স সব কিছু বোঝাও তাদের কাছে অতটা একটা রীতিমতো একটা দুরূহ ব্যাপার। সুতরাং মোট মূল মূল গাইডলাইন্সটা এইভাবে আসা উচিত। এরপর আমরা যেটা চিন্তা করব যে আমরা কীভাবে ইন্টারন্যাশনাল মার্কেটে জয়েন ঢুকবো। ইন্টারন্যাশনাল মার্কেটে ঢুকতে হলে তখন প্লেন মার্কেটিং আপনার হবে না, লাগবে হলো মেগা মার্কেটিং। তাহলে আমরা ফোর পি নিয়ে আমরা আলোচনা করলাম, এটা প্লেন মার্কেটিং। তাহলে এটাকে আমরা মেগা ফর্মে যাইতে হলে আমাদের আরও দুইটা পি লাগবে, একটা হলো পাবলিক রিলেশন আর একটা হলো পলিটিক্স। পাবলিক রিলেশন হলো আমি যখন সাপোজ আমি আমেরিকার মার্কেটে ঢুকবো, বাংলাদেশের একটা কোম্পানি বা আমেরিকান, তাহলে পাবলিক রিলেশনটা আমাদের এখন পাবলিক রিলেশনের ডিভিশনটাকে ওখানে খুবই অ্যাক্টিভ হতে হবে। বিভিন্ন সরকারি মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে, নীতি নির্ধারক যারা আছে তাদের, এবং মাস মাস কমিউনিকেশন যেটা, সর্বস্তরে গিয়ে পাবলিক রিলেশনটা বাড়াইতে হবে। এরপর হলো পলিটিক্স। মূলত সারা পৃথিবীর মার্কেটিংটা নিয়ন্ত্রিত হচ্ছে পলিটিক্সের দ্বারা। তারা পৃথিবীতে বড় বড় দেশগুলো মোড়লগিরি করে, অন্তরালে কাজ করে, জায়ান্ট মার জায়ান্ট এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, তারা ঠিকই এই রাজনীতির ছত্রছায়ায় আপনারা ঠিকই ঢুকে পড়তেছে বড় বড় পৃথিবীর বিভিন্ন দেশে। কীভাবে একটু চিন্তা করে দেখুন যে আমার আমরা পাবলিক রিলেশন এবং পলিটিক্স কোথায় বাড়াবো? আমরা তো নিজেরাই তো বাংলাদেশে যারা আছি, আমরাই তো রাষ্ট্রীয় এবং রাজনৈতিক অস্থিরতার ভিতরে দিয়েই আমাদের বছর কাটে।
সুতরাং আমরা কিভাবে এমএনসি হয়ে উঠব, মাল্টিন্যাশনাল কোম্পানি হয়ে উঠব? আমরা তো নিজেদের ভিতরেই অন্তর্দ্বন্দ্ব, কলহ এবং নিজেদের পলিটিক্সে আমরা নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেটে গিয়ে পলিটিক্স করে আমাদের কোম্পানিগুলোকে এস্টাবলিশ করব? সুতরাং মেগা মার্কেটিংয়ের এই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। আপনারা মানে আমি খুব আশ্চর্য হই, যেমন আমি নিজেই প্রাণ গ্রুপে দশ বছর তিন মাস কর্পোরেট ট্রেনার হিসেবে কাজ করছি, ম্যানেজমেন্ট ট্রেনিং, সেলস ট্রেনিং প্রত্যেকটার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছি। অথচ কোম্পানির থেকে যখন আমি রেজিগনেশন দিয়ে চলে আসলাম, কোম্পানি মনে হয় নিজে বাঁচলো, আমাকে, আমিও বাঁচলাম, কোম্পানিও বাঁচলো। কি আশ্চর্য! তারা একবারও চিন্তা করলো না দশটা বছর আমি তাদের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ের সাথে জড়িত ছিলাম ডেভেলপমেন্টের ক্ষেত্রে। কোম্পানিতে আমি যখন জয়েন করি মাত্র পনেরো পনেরো কোটি টাকার সেল দুই হাজার পাঁচ সালে। আমি যখন দুই হাজার পনেরো সালে কোম্পানি ত্যাগ করলাম তখন তারা প্রায় billionaire, multi billion, one billion ডলারের কোম্পানি। অর্থাৎ কোম্পানি দ্রুত এক্সপেনশন হয়েছে, এক্সপেনশনের সঙ্গে সঙ্গে প্রচুর লোক লাগছে তাদের, সেই লোকগুলোকে রিক্রুট করা, তাদের ট্রেন আপ করা এবং তাদেরকে প্লেস করা, আদারওয়াইজ তো এক্সপানশনটা সম্ভব ছিল না। আর ঠিক ওই ট্রেনিংয়ের মূল কারিগর ছিলাম আমি। অথচ আমি যখন এত বড় একটা পজিশনে থেকে চলে আসলাম, তারা আমার আমাকে নির্দ্বিধায় ছেড়ে দিল। আমি খুবই অবাক হয়েছি যে কি মানে কি আশ্চর্য একটা ব্যাপার। এবং পরবর্তীতে আমি যখন বিভিন্ন কোম্পানিতে জব করলাম, আরও অনেকগুলো কোম্পানিতে, তারা এই যে আমার যে একটা হিউজ অভিজ্ঞতা কর্পোরেট, এটাকে তারা মানে কোনো রকমেই একটা গুরুত্বপূর্ণ যে একটা ম্যাটার, এটাও তারা উপলব্ধিতে আনেনি। তখনই আমি বুঝছি যে এই দেশে শিল্পায়ন সম্ভব না, এ দেশে কখনোই শিল্পায়ন হবে না, হওয়াটা খুবই কঠিন ব্যাপার। মানে একটা কথা বলে না যে আদার ব্যাপারী জাহাজের খবর। এখন আমার কাছেই মনে হয় আমি বুঝি জাহাজের খবর নিচ্ছি, আমি তো আদার ব্যাপারী। বাধ্য হয়ে আমি পেশা, মনের দুঃখে আমি পেশা চেঞ্জ করে ফেললাম। অথচ আমি মানে একাডেমিকেও আমার অনেক ভালো রেজাল্ট, কয়েকটা ইউনিভার্সিটির রেজাল্ট আছে আমার।
আমি প্রফেশনাল লাইফটাকে আর নিলামই না, কর্পোরেট লাইফটাকে আমি পুরোপুরি ত্যাগ করলাম। মানে চলছে গাড়ি যাত্রাবাড়ি, এবং কিছু আহাম্মক এবং অর্ধশিক্ষিত লোক দিয়েই মোটামুটি কোম্পানি চলছে। আর কোম্পানি মোটামুটি একটা ব্যালেন্স থাকার দরকার, যেটা হলো যে এখানে মোটামুটি ফর্টি ফাইভ এজ হলেই কোম্পানি তাকে কিক আউট, নিউ ব্লাড আসবে। কিন্তু অভিজ্ঞতা যে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা অর্থাৎ এটা এটা একটা বিরাট বিরাট কোম্পানি কতই বা বেতন নেবে, তা হ্যাঁ, এই লোকগুলোরে তো রাখা উচিত নিঃস্বার্থেই। বিষয়গুলো মানে আসলেই খুব হতবাক করার মতো অবস্থা, যেটা অকল্পনীয়। বাধ্য হয়ে আমি নিজেই ওই পেশাটাই ছেড়ে দিলাম। তো এই বিষয়গুলো হলো, পৃথিবীতে অর্থ উপার্জনের অনেক পন্থা রয়েছে, কিন্তু আমরা তো টাকা অর্থ উপার্জনের জন্য এইসব কোম্পানিতে যাইনি। আমার ব্যক্তিগত নিয়ত ছিল, নিয়ত এক একটা কোম্পানি মানে বাংলাদেশ, একটা কোম্পানি এগিয়ে যাওয়া মানে বাংলাদেশ এগিয়ে যাওয়া, অসংখ্য লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হওয়া, বহির্বিশ্বে নিজেদের প্রোডাক্টকে রিপ্রেজেন্ট করা, অর্থনৈতিক বুনিয়াদি তৈরি হওয়া। অর্থনৈতিক বুনিয়াদ যখন শক্ত হবে, আমাদের দেশের সামরিক বুনিয়াদ শক্ত হবে, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বুনিয়াদই মজবুত হয়ে উঠবে। এই কারণে আমি জীবন বাজি রেখে দিন নাই রাত নাই খুব কষ্ট করছি, পরিশ্রম করছি। আমাদের দেশের আমার চেয়ে যতটুকু দায়িত্বে আমি কাজ করছি ততটুকুর ভিতরেই নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং প্রত্যেকের দায়িত্ব এবং একই, এবং আল্লাহ সবাইকে সমান মেধা দিয়ে পৃথিবীতে পাঠায় না। সুতরাং মেধাবী লোকগুলোর মূল্যায়ন একেবারেই জিরো, তেলবাজ লোকগুলোর জয় জয়কার। সুতরাং পাবলিক রিলেশন এবং পলিটিক্স দি কারা করবে? কম শিক্ষিত অর্ধশিক্ষিত লোকের পলিটিক্স খুব একটা ভালো হয় না। পলিটিক্স করতে হলেও মেধার দরকার। এখন মালিক নিজেই যখন অর্ধশিক্ষিত হয়, সে তার অর্ধশিক্ষিত লোকগুলোকেই তার চারপাশে নিয়ে আসে। কিন্তু এই শিক্ষিত মানুষগুলোই যে তাকে ছায়ার মতো আগলায় রাখবে, যেমন নবাব সিরাজ নবাব সিরাজউদ্দৌলাকে মহ মীর মদন আগলায় রেখেছিল, মোহনলাল আগলে রেখেছিল। কিন্তু বারে বারে বাংলার ইতিহাসে শুধু মোহনলাল আর মীর মদনকেই মরতে হয়।
যাই হোক, এই হলো মূল প্রতিপাদ্য বিষয় মেগা মার্কেটিং। এখন <clears throat> যারা বড় বড় চিফ অপারেটিং অফিসার রয়েছেন, chief marketing officer, chief business officer, marketing director director executive director যারা রয়েছেন, সিইও যারা রয়েছেন, চেয়ারম্যান যারা রয়েছেন, বিষয়গুলো আপনারা একটু গভীরভাবে চিন্তা করুন, সেভাবে ম্যান পাওয়ার ডিপ্লয় করুন, তাদেরকে ট্রেন আপ করুন এবং তাদের ভিতর কতটুকু দেশপ্রেম আছে। কোম্পানি প্রীতিটা এমনি এমনি আসবে না। তা আপনার সাইকোলজিক্যাল টেস্টে দেশপ্রেমটাও আপনারা একটু ইয়ার স্টিক হিসেবে ব্যবহার করুন। সবাইকে ধন্যবাদ।